দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট, পনেরো মার্চ। আমরা কাহারোল হাট থেকে দেখছি ইন্ডিয়ান বলদ গরু দাম কেমন আজকের এই হাটে, আজকের বাজার সম্বন্ধে একটু জানি আমরা। যদিও আমদানি কম, ক্রেতা কেমন, আমদানি কিন্তু খুব কম। আমরা দেখছি এখানে আমাদের এক ভাই দাম করছেন, বলদ গরু কেনা বেচা করেন প্রচুর পরিমাণে আমাদের জাকির ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো
ষাঁড় তো দেখতেছি, বড় বড় বলদ তো
আছে ভাই, চারটা আছে, এলা কালেকশনের চিন্তা ভাবনা আছে, দেখি আল্লাহ ভরসা।
কালেকশনের চিন্তা ভাবনা আসেন। চারটা নামছে আজকে, কি মনে করছেন যে আজকে কিনবেন?
কিনবো ভাই, হ্যাঁ ইনশাল্লাহ
কিনতে পারবেন ইনশাল্লাহ? কি দাম দর হচ্ছে নাকি আপনার সঙ্গে?
ভাই।
দাম দর করছেন নাকি?
আমদার করছি ভাই, দুটার দাম বলছে তিনশো বিশ, উনি চারশো চারশো,
কত দাম দিয়েছেন এই জোড়াটা? তিনশো বিশ দাম দিয়েছেন, চারশো। আর ওই জোড়াটা
ওরা চাইছে কম।
তিনশো বিশ দাম দিয়েছেন জাকির ভাই, আর ওনারা চেয়েছেন চারশো। উঁচা লম্বা অনেক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আল্লাহ রাখছে ভালো।
আমদানি তো খুবই কম আজকে,
ওই কি চারটাই গরু
আমদানি নাই।
নাই, নাই এখন নাই ভাই, দাম বলতেছে খুব কম।
কাস্টমার কাস্টমার কি আছে? কাস্টমার কম। কত করে বলতেছে?
এই দুটার দাম বলে তিন লাখ তিরিশ।
এটা তিনশো তিরিশ বলছে। আর ওই বড়টা
বড়টা একটা কাঠের দাম বলে একশো পঁচানব্বই, আর এটার দাম পাইনি।
হাটে বলতেছে একশো পঁচানব্বই। আর আপনি কত রাখছেন?
আমি দাম রাখছি দুশো দশ।
তিনশো দশ বড়টা একটাই।
আর বড়টা
আর জোড়াটা
বড়টার দাম চাইছি আমি তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
জোড়াটা খরিদ্দার নেই, তাও একটাই।
জোড়াটা খরিদ্দার নেই। আর এই জোড়াটা কত রাখছেন?
এটা সাড়ে তিন হলে বেচবো।
সারাদিন হলে বেচবেন। দর্শক আপনাদেরকে দেখাই, এই জোড়াটা সাড়ে তিন লক্ষ টাকা দাম রাখলেন, আর ওইটা তিনশো নব্বই। এটা জাকির ভাই আমাদেরকে বললেন চারশো চাচ্ছে ওরা, তিনশো নব্বই লাস্ট দাম চাইছেন। আজকে কিন্তু হাটে বলদ গরুর আমদানি খুব খুব কম। শেষমেশ হয়তো জাকির ভাই এই বড় জোড়াগুলি কিনবেন। জাকির ভাই কি বেচলেন নাকি কিছু?
থাক থাক, বাড়ান দিকে ফুসিস রে, বাড়ান দিকে ফুসিস।
বেচলেন? এটা বেচলেন? জাকির ভাই এর ফাঁকে কিন্তু একটা ষাঁড় গরু বিক্রি করলেন। দেখেন দেখেন
দাম কত? দাম কত? তেত্রিশ।
না কিনছেন ব্যবসার জন্য। একটা গির
আরে বাচ্চা হয়েছে গির, গির বাচ্চা।
দুইশো দাম চাইলো, মানে দাম করি একবারে দেখ। আরে তোমার মাথা খারাপ হয়েছে।
এই গরু বেচা যন্ত্রের বিষয় আছে। আপনি ইউটিউবে ছাড়ি দিবেন, ছাড়ি দিবেন আপনি,
ছাড়ে দিব।
ছাড়ি দিবেন।
কত কত
একশো আশি।
একশো আশি দাম বল ভাই,
ভাই? তো ভাইয়ের সাথে একটা দাম দর হইলো মনে হয়, অল্পের জন্য আটকে আছে মনে হয়, অল্পের জন্য আটকে আছে,
ভাই করে তেত্রিশ, আমাদের আছে চল্লিশ পার।
অল্পের জন্য আটকে আছে। প্রকৃত ব্যবসায়ী যে দামটা দিয়েছেন সেটা কিন্তু অ্যাকুরেট দাম, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিয়েছেন জাকির ভাই। গরু সংগ্রহ করছেন, এই যে নিয়ে নিলেন, আরও ভালোভাবে দেখছেন জাকির ভাই। বলদ এবং ষাঁড় একসঙ্গে কিনছেন, এটা ব্যবসার জন্য কিনে ক্রয় করছেন। আমরা দেখব ব্যবসার জন্য কেমন দামে কিনলেন জাকির ভাই।
গরুটা দশ টাকা হলে লাভ হইবে, বুঝলো
দোয়া কর বেটা, দোয়া কর বেটা, বেটা বেটা বেটা।
না? তুই ওইটা আমি কম দিয়ে পারিনি, তুই এটা চাচ্ছি কোনো জবানে উঠে না, জবানে কোন পাইনি। গরুটা আর কাছে আমি যদি পাঁচ
এই যে কিনে নিয়ে গেলেন। হ্যাঁ দর্শক দেখুন, আমরা শেষমেশ দামটা শুনবো। জাকির ভাই কততে কিনলেন? এটা ব্যবসার জন্য কিনলেন। এই যে দেখুন, একটা আকর্ষণীয় গির ষাঁড় গরু করলেন, অনেক সুন্দর।
খাওয়ার কি খায় বললাম তো যে নাম যদি না করেন সিঙ্গেল খান মুখত ধরিবেন, আমার কাছে দেবেন, আমি দিচ্ছি কি জানেন, এই দুই তিন দিন দিচ্ছি ব্রান
আমরা দামটা শুনবো, একটু সাইড করেই শুনবো, কারণ যেহেতু ব্যবসা করবেন জাকির ভাই।
আমরা একটু জাকির ভাইয়ের কাছ থেকে শুনি কত দামে এটা কিনলেন শেষমেশ আকর্ষণীয় এই গির শার্টটি।
কষি গরুটা খোয়াই সকালে খাবার দিস, আরে একটা খাবার দেনি না, ডাঙ্গে অত বাড়ি দিয়ে এটা
জাকির ভাই শেষমেশ কত হইলো দফা দফা?
জি ভাই,
এইখানে এন্ট্রি করবে।
ভাই মোটামুটি আটত্রিশ
মানে খরচ টরচ সব মিলে আটত্রিশ পড়লো।
তিরিশ।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় হাটেই সংগ্রহ করলেন। দর্শক দেখুন, আবার হাটেই কিন্তু বিক্রি করবেন। এই এইখানে দাম পাইলে এইখানে তো বেচবেন নাকি?
হ্যাঁ ভাই, যেখানে লাভ হবে আল্লাহ দিলে সেখানে বিক্রি দেবো।
সেখানে বিক্রি করে দেবেন। আচ্ছা, দেখলাম দর্শক আমরা জাকির ভাই কেমন দামে কিনলেন। আর বলদ গরুর দাম, বলদ গরুর দাম দাম করছেন, বলদ গরুর দামও আমি আপনাদেরকে জানিয়েছি।
গরু বেড়া দেবে দেড়শো ভাঙি বেড়েছে আড়াই।
আর দর্শক আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে এই গিরটি এক লাখ আটত্রিশ হাজার টাকা সংগ্রহ করলেন। আমরা জাকির ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। জাকির ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine. আবারও দেখাই দর্শক গরুটি, এই যে দেখুন চমৎকার ষাঁড় গরু, অনেক বড়। ওই এটার ওজন কেমন হবে জাকির ভাই ধারণা করছেন?
এখন ওজন সাড়ে চার মন হয় ভাই।
সাড়ে চার মণ হবে না?
হাড্ডিগুলো না,
এটা ধরাইতে হবে খালি,
হ্যাঁ এটা তো তিন লাখ টাকার মাল তৈরি হবে ভাই।
তিনের মতো তৈরি হবে না? তো দর্শক আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।